গতকালকে থেকে গতকালকে থেকে আজকে রাত অবধি bangladesh cricket অঙ্গনে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে এটা আমরা কম বেশি সবাই জানি। ঘটনার সূত্রপাত কোত্থেকে হয়েছে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো আজকে সারাদিনে যে ঘটনাগুলো ঘটেছে বিপিএল এর ঢাকা পর্বের খেলায় দুটো ম্যাচ ছিল, দুটোকেই পোস্টপোন করতে হয়েছে কারণ খেলোয়াড়রা খেলতে যাননি। ঠিক আছে, তাদের কিছু দাবি দাওয়া আছে। ক্রিকেটারদের সংগঠন, ক্রিকেটারদের যে সংগঠন আছে কোয়াব, তাদের যে প্রতিনিধিত্ব আছেন তারা বনানীতে এটা করেছেন সংবাদ সম্মেলন, নির্দিষ্ট সময় করেননি, সেখানেও কিন্তু তারা একটা হচ্ছে ভুল করেছেন। তো সেখানে তারা তাদের কিছু দাবি দাওয়া করেছেন। তাদের দাবি হলো প্রধান এবং একটাই হলো সেটা যে যে পরিচালক আছেন, ফিনান্সে ছিলেন, এই মুহূর্তে নেই, ওনাকে পদত্যাগ করতে হবে, বোর্ড থেকে ওনাকে সরে যেতে হবে, কারণ উনি আমাদের খেলোয়াড়দেরকে অসম্মান করে কিছু কথা বলেছেন, তারা কিছু প্রশ্ন তুলেছেন। সো আমি কে সঠিক কে ব্যাঠিক আমি সেটা বলবো না, তবে জনাব নাজমুল সাহেব যে কথাগুলো বলেছেন সেটা তারা বিবেক দিয়ে চিন্তা করবে, আবেগ দিয়ে নয়। আমরাও যারা সাধারণ দর্শক আছি আমরা আমরা দেখে বলেই কিন্তু cricket এত দূর আসছে, আপনারাও খেলেছেন বলে আসছে, বোর্ড ছিল বলেই আসছে। এটা কিন্তু সবার একসাথে কর্মফল, কারো একার না। আমি আবার বলছি এটা কারো একার না। সো ক্রেডিট কেউ নিতে পারবেন না কিন্তু, বলে দিলাম। তা এখানে যেটা হলো, ওনারা বলছেন যে উনি তাদেরকে অসম্মান করে কথা বলেছেন। হ্যাঁ, আমি ধরে নিলাম একজন পরিচালক আর নির্দিষ্ট কোড অফ কন্ডাক্ট মেনে তাদেরকে কথা বলতে হয়, কোথায় কোন জায়গায় কিভাবে কথা বলতে হয়, কিছু জিনিস পাবলিকলি ওপেন বলা উচিত না, আবার কিছু জিনিস হয়তো বলা যেতে পারে তাদেরকে ওয়ার্ন হিসেবে। একজন অভিভাবক যখন তার সন্তানকে বিধিনিষেধ দেয়, নিশ্চয়ই তার ভালো জন্যই বলে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা পরিস্থিতি অন্য কিছু হলে সেই ক্ষেত্রে সেটা ভিন্ন রকম হতেও পারে। তো সেই জায়গায় তারা যে কয়েকটা প্রশ্ন করেছেন, আমি সভাপতি যিনি আছেন, মাননীয় সভাপতি, বাংলাদেশের জনগণ মানে যারা cricket প্রেমী আছে বেশিরভাগই তাকে লর্ড এসোসিয়েশনের সভাপতি বলেই জানেন। সো সালাম আলাইকুম সভাপতি সাহেব, আপনার কাছে আমি পরে আসছি। আজকে ফ্রন্টে কয়েকজন বসেছিলেন আর পিছনে বাকি খেলোয়াড়রা ছিলেন। খেলোয়াড়দের হাবভাব দেখে যেটা মনে হচ্ছিল তাদেরকে অনেকেই নিজ দায়িত্বে এসেছেন, অনেকেই আসতে চাননি, হয়তো তাদেরকে ধরে নিয়ে আসা হয়েছে। তাদের হাবভাব দেখে এটা বোঝা যাচ্ছিল, জানি না, এটা আমার পয়েন্ট অফ ভিউ, আমার সাথে অনেকে দ্বিমত করতে পারেন স্বাভাবিকভাবে। সো সেই জায়গায় শামসুর রহমান একটা প্রশ্ন করেছিলেন যে সাকিব আল হাসানকে ছয় মাসের জন্য নিষিদ্ধ করা হয়েছিল তোয়ালে ইস্যু নিয়ে।
তাহলে ওনাকে কেন, পরিচালককে কেন হচ্ছে নিষিদ্ধ করা হবে না বা তার এগেনস্টে কেন অ্যাকশন নেওয়া হবে না? ভ্যালিড কোয়েশ্চেন ভাই, আমি আপনার কোয়েশ্চেনে ভ্যালিড কোয়েশ্চেন আপনার হচ্ছে অবশ্যই রেসপেক্ট করছি, আপনি দারুণ একটা প্রশ্ন তুলেছেন। তো সাকিব আল হাসান যে তোয়ালে কাণ্ডে যেই কারণে শাস্তি পেয়েছিলেন সেটা তো আপনি বললেন না, আমি শুধুমাত্র যে সাবজেক্টটা ছিল সেটা নিয়ে বলেছেন। তিনি ওখানে যে আঙ্গুলটা তুলেছিলেন সেটা তো আপনি দেখালেন না, সেটা কি মার্জিত ছিল? জনাব নাজমুল সাহেব কিন্তু আপনাদেরকে সেভাবে আঙ্গুলটা দেখেনি যেটা সাকিব আল হাসান দেখিয়েছিলেন, উনি অন্যভাবে ভিন্নতে দেখিয়েছেন আপনাদেরকে আয়নায় চেহারাটা দেখানোর জন্য। I respect cricketer Shakib Al Hasan. আমি আবার বলছি, আমি বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানকে ক্রিকেটার হিসেবে সম্মান করি, ব্যক্তি হিসেবে সেটা ভিন্ন কথা, যার যার মতাদর্শ ভিন্ন রকম হতেই পারে। ভাই কথাটা একটু মাথায় রেখেন। তাহলে সাকিব আল হাসানকে যদি তার কর্মফলের জন্য নিষিদ্ধ করা হতে পারে, ওনাকে কেন করা হবে, তাই না? তো উনি যেভাবে আপনাদের বিরুদ্ধে আঙুলটা দেখিয়ে দিলেন আপনাদের আয়নায় তার চেহারা দেখার জন্য, সেই জায়গায় কি সাকিব আল হাসান কি সেইভাবেই কি আঙুলটা দেখিয়েছিলেন, সেটা একটু মনে করে দেখেন। এবার আসি আমি আমাদের আরেকজন ওখানে খেলোয়াড় ছিলেন যিনি কয়েকটা প্রশ্ন করেছেন, আনসারও দেওয়ার চেষ্টা করেছেন। তিনি হচ্ছেন অধিনায়ক, ক্যাপ্টেন, কাপ্তান, যেটাই বলি না কেন, উনি যেটা বলেছিলেন সেটা হলো যে সরকার থেকে ওনারা কিছু পান না। ওনার প্রশ্নটা শোনেন, উনি একটা ইয়ে করেছিলেন যে দাবি করেছেন যে সরকার থেকে ওনারা কিছু পান না, ওনারা বরঞ্চ সরকারকে দেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ভ্যাট ট্যাক্স দেয়, ট্যাক্স দিচ্ছেন। অবশ্যই সরকারের নিয়ম অনুযায়ী আপনি যখন আয় করবেন আপনার আয়ের একটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ আপনাকে ট্যাক্স দিতেই হবে। আপনাদের খেলোয়াড়ের সাথে আপনার যেহেতু অনেক টাকা পান ভাই, আপনার মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ইনকাম করেন, এই জন্য আপনারা দিচ্ছেন বা পাচ্ছেন, সেগুলো আপনি দিতে হচ্ছেন নিয়ম অনুযায়ী। কিন্তু অনেকের হয়তো ওটা মনে নাই, উনি যেটা বললেন যে সরকার থেকে উনি কিছু পান না। দু হাজার সতেরো সালে তৎকালীন সরকার প্রধান মেহেদী হাসানকে খুলনায় তিন দশমিক সাত কাঠা বা এরকম একটা জমি দিয়েছিলেন তাকে বাড়ি করার জন্য, যেটার নামমাত্র মূল্য ছিল এক হাজার এক টাকা। একটু গুগল করেন, পেয়ে যাবেন। আমি সেটা ওই সময় দেখেছি। এখানে দাঁড়ানোর আগে আবার একটু কনফার্মেশন হলেন, স্মৃতিশক্তি যেন ভ্রম না হয়, মানে এখান থেকে যেন বেরিয়ে না যায়, সেটা অ্যাসিওর হওয়ার জন্য আমি সেটা চেক করেছি। আপনি একটু চেক করে দেখবেন, তৎকালীন সরকার প্রধান তাকে জমি দিয়েছিল বাড়ি করার জন্য। আরও তো অনেক অনেক উপকার আছে অবশ্যই। ওই সময় মেহেদী হাসানের হচ্ছে খেলা শুরু হচ্ছিল, উনি খুব ভালো খেলেছেন, আমি স্টিল তার খেলার খেলোয়াড় হিসেবে তাকে পছন্দ করি, তিনি অনেক অবদান রেখেছেন। বাট কথাটা বলার সময় একটু তার স্মরণ করা উচিত ছিল, সরকার থেকে উনি কি পান বা পান নাই সেটা একটু স্মরণ করে তারপর ওনার শব্দ চয়নটা করা উচিত ছিল। এবার আসি, সবার প্রিয় লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি সাহেব, আপনি যৌক্তিকভাবে আপনার অ্যাসোসিয়েশনের মেম্বারদের সুবিধার্থে স্বার্থে অনেক কথা বলেছেন, অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, আপনি খুব যৌক্তিকভাবে কথা বলেছেন ভাই, আপনাকে রেসপেক্ট এই জন্য। কিন্তু ভাই আপনি আপনার জায়গা থেকে কিছু জায়গায় আপনি বলছেন আপনি ভ্যালিড আছেন, তো সেই জায়গায় নাজমুল সাহেব যে কথাগুলো বলেছেন সেটা কি উনি অযৌক্তিক কিছু বলেছে কিনা? তর্ক বিতর্কের খাতিরে আমি ধরে নিলাম আপনাদেরকে অসম্মান করা হয়েছে। তো আপনি বা আপনারা যেভাবে স্ট্যান্ড নিয়ে খেলাটাকে বয়কট করলেন, আজকে যে বিসিবির যে ক্ষতিটা হলো, একটা দিন খেলা পিছিয়েছে, দুটো খেলা পরিত্যক্ত হয়েছে, যারা দর্শক ছিল, আমার মতো যারা দর্শক ছিল, আমি হয়তো খেলা দেখতে যাইনি, ঢাকায় যারা খেলোয়াড় আছেন, দর্শক হচ্ছে তাদেরকে দেখার জন্য যাচ্ছিলেন, খেলোয়াড় অনেকেই আর যেতে পারেনি আপনাদের প্রেশারের কারণে, তারা আপনাদের সাথে হচ্ছে ওখানে যেতে বাধ্য হয়েছে বা না গেলেও খেলতে পারেননি, বা যে সমস্ত দর্শক টিকিট কেটে খেলা দেখতে পারেননি তাদের কথা কি আপনি চিন্তা করছেন যে কত টাকা ক্ষতি হলো, কি করেছে, কি কত রকম ক্ষতি হতে পারে? বৈশ্বিক ক্রিকেট অঙ্গনে বাংলাদেশের আজকে এই ঘটনা নিয়ে যেই রকম প্রশ্নগুলো উঠেছে সেটার জন্য আপনারা কতটুকু অবদান রেখেছেন? আপনি বলেছেন ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে কেন সেটা একটু আসছি। গতকালকে আমি শুরুতে একটা বলেছিলাম যখন এই প্রশ্নটা অ্যাকচুয়ালি আসলো কোত্থেকে, তাই না? আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি দুঃখিত এই জন্য। গতকালকে যখন এই কথাটা আসছিল তখন সংবাদ সম্মেলন হয়েছিল, আমি গতকালকে সেটা দেখেছি, ভাবছিলাম এটা নিয়ে কিছু বলবো না, বাট বলার কোনো দরকার নেই, কারণ আমি এরকম কন্টেন্ট ক্রিয়েটর না। তারপরও একটু স্মরণ করানোর জন্য, অনেক হয়তো জানান না এই কারণে। সো আমার সামনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিডি cricket টাইম, এটা গতকালকের। এই ভিডিওটা থেকে কিন্তু ঘটনা সূত্র।
ভাইয়া, আপনি তো ফিনান্স কমিটির চেয়ারম্যান, নানা সময় অনেকেই যখন খারাপ খেলে অনেক এক্সপার্টরাই বলে যে ক্রিকেটারদেরকে আসলে যেই পরিমাণ স্যালারি পাচ্ছে, যেই কাভারেজ পাচ্ছে, তাদের পারফরমেন্স বেস স্যালারি দিলে তাদের আসলে তাড়না থাকবে পারফরমেন্সটা ভালো করেন।
জি
আপনার পয়েন্ট অফ ভিউ কি?
না, এটা হয়তো ভবিষ্যতে এই ধরনের চিন্তা হতে পারে, এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা, যেহেতু এটা আমার একটা সিদ্ধান্ত হতে পারবে, এটা বোর্ডের সিদ্ধান্ত হবে, এটা বোর্ড বোর্ড ডিসাইড করবে।
কিরকম আপনার পয়েন্ট অফ ভিউ?
আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে এটা পারফরমেন্স বেস হতেই পারে, হওয়া উচিত হয়তো, হয়তো পারফরমেন্স করার তার ওটা ডেফিনেটলি বাড়বে।
তখন কি পারফরমেন্স করার তাড়নাটা বৃদ্ধি
তার কারণ হচ্ছে যে আপনার সবচেয়ে সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার কাছে পিছিয়ে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly, it has to come parallelly. তো আমাদের এখানে হয়তো এমন আছে, আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না, এটা বোর্ডের সিদ্ধান্ত। যেহেতু এরকম কথা আসতেছে, সামনের দিকে হয়তো হতেও পারে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয় performance base, sorry performance base সিদ্ধান্ত নিবে, পারফরমেন্স বেস নিবে, তখন বোর্ড সিদ্ধান্ত নিবে।
আপনি কি সাজেস্ট করবেন?
এটা আপনারা আপনারা সবাই তো এই বিষয়ে সাজেস্ট করতেছেন, সবাই যখন এই বিষয়ে কথা বলতেছেন তখন কেউ না কেউ তো সাজেস্ট করছে কাউকে না, কেউ না কেউ তো সাজেস্ট করতেছে।
না, আমরা তো সেখানে কথা বলবো না, কথা আপনি বলবেন। আপনি তো ফিনান্স ডিপার্টমেন্টের হেড, সো আপনি সাজেস্ট করবেন।
আমি আমি শুধু finance, I part of twenty five.
Last
একটা last G, I am only part of twenty five, I am not twenty five.
আমি পুরোটা দেখালাম না, আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারা যদি আগ্রহ থাকে অনুগ্রহ করে গতকালকে এই ভিডিওটা দেখে নেবেন। সবগুলো চ্যানেলে দেখা হয়েছে, তারপর আমি স্পেসিফিক্যালি এইটা এই মুহূর্তে বিডি cricket টাইমের যে চ্যানেল আছে ইউটিউব সেখান থেকে দেখাচ্ছি। ওনাকে কিন্তু প্রশ্ন করা ছিল এটা আপনার মতামত, উনি বলেছে এটা হতে পারে, এটা সিদ্ধান্ত উনি একা না। উনি আরেকটা জায়গায় কথা বলেছেন যে I am one of the twenty five, উনি পঁচিশ জন যে বোর্ডের ডিরেক্টর আছেন সেখানে একজন সদস্য মাত্র, ওনার একার সিদ্ধান্ত সেটা হবে না, এটা সিদ্ধান্ত নিতে পারে, হতে পারে। সাংবাদিক ভাইয়েরা আমার শ্রদ্ধেয়জন, ওনারা সমাজের দর্পণ, ওনারা খুব সুন্দরভাবে কথাগুলো তুলে ধরে নিয়ে আসেন, আমাদেরকে না জানার কথাগুলো তুলে ধরে নিয়ে আসেন। কিছু কিছু জায়গায় ওনারা যখন এইরকম প্রশ্নগুলো করেন, হিট অফ the মোমেন্টে ওনারা বারবার একই মানুষকে একই কথা বারবার যখন রিপিট করতে থাকে, তখন নিশ্চয়ই উনি সেটাতে বলতে চাচ্ছেন না, বাট ওনাকে বলাতে চাচ্ছেন আপনারা। এই কোয়েশ্চেনটা উনি এটা যখন এখানে আনসার করেছেন, এরপর অন্য কোনো কোয়েশ্চেন গিয়েছেন আনসার করছেন, সেখানেও কিন্তু বারবার ওনাকে একই কথা বলানোর চেষ্টা করা হয়েছে। আমি আবারও বলছি, সেখানে ওনাকে একই কথা বারবার বলানোর চেষ্টা করা হয়েছে। তার মানে কি আপনারা হচ্ছে পারফরমেন্স উপর বেস করে কি তাদের স্যালারিটা নির্ধারণ করবেন কিনা? ভাই, উনি যখন একটা আনসার করেছেন সেটা ওখানেই তো শেষ, তাহলে সেটা কেন কিছুক্ষণ পরে গিয়ে আবার একই জায়গায় এসে আপনাকে বারবার ঘুরে ফিরে প্রশ্ন করছেন, মানে তার মুখ থেকে বের করার জন্য চেষ্টা করছেন। কিছু চ্যানেল আছেন যারা এই সমস্ত নিয়ে অনেক অনেক রকম কথা বলেছেন, তারা অবশ্যই আমাদেরকে অনেক তথ্য উপাত্ত দেয়, সাহায্য করেন, ওনারা সারাদিন পরিশ্রম করেন, আর আমরা তাদেরকে স্যালুট করি, রেসপেক্ট করি। কিন্তু এই ঘটনা ঘটার পেছনে কিন্তু তাদেরও কিছু অবদান আছে। এখন কে তুষে আগুনের মধ্যে তুষ ঢেলে দিল বা ঘি ঢেলে দিল, সেটা তো সবার কাছে পরিষ্কার। জনাব মিঠুন সাহেব, সভাপতি সাহেব, আপনি আপনার ক্রিকেটারদের জন্য সুবিধার জন্য অনেক কথা বলেছেন। আপনারা কিছু কিছু জায়গায় বলেছেন, আমার অনেক জায়গায় আমরা বলেছি, সেটা আমরা সব জায়গায় প্রকাশ করব না। তাহলে মোস্তাফিজের কথাই সেটা তো বলেছেন, তখন আপনার কেন পাবলিকলি সেটা প্রকাশ করেননি, আপনার কেন স্ট্যান্ড নেননি? কারণ সেটা আপনার ওই সময় দরকার ছিল না। আপনি বা আপনারা এখন কারো কারো প্ররোচনায় এই কথাগুলো বলার চেষ্টা করছেন। হয়তো বা দিন শেষে আপনাকে মনে হতে পারে যে আপনারা বিজয় হয়েছেন, জনাব নাজমুল সাহেবকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কারণ উনি ফিনান্স ডিরেক্টর হিসেবে যখন এসেছেন উনি কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা আপনাদের এগেনস্টে চলে যাচ্ছে। কারণ আপনারা একই রকম কাজ করে অভ্যস্ত হয়ে গেছেন, আপনাদের অনেক রকম আছে যে জায়গায় জবাবদিহি করতে হতো না বা আপনাদের মতো করে চলতে পারতেন, সেটা উনি অনেক জায়গায় এসে বন্ধ করার চেষ্টা করেছেন। হাতে ঘা লাগলে তো একটু কষ্ট লাগবেই, সেই জন্য আপনারা এটা করছেন, সমস্যা নেই, আপনারা করেন। খেলার প্রাণ কারা? খেলোয়াড়রা। তার আগে কারা? দর্শকেরা। আমরা দর্শকরা যদি খেলা না দেখি, খেলাকে বয়কট করি, আপনারা কোত্থেকে স্পন্সর পাবেন?
আপনারা কোত্থেকে এত টাকা পাবেন যে টাকাটা আপনার সম্মানে আপনারা পারিশ্রমিক হিসেবে নিচ্ছেন, আপনারা পরিশ্রম করে নিচ্ছেন, আমরা রেসপেক্ট করি, আপনাদের কে কত নিচ্ছেন সেটা আমার বলা দরকার নেই, আপনি আপনার রিজিক আপনার মতো করে আপনি পরিশ্রম করে নিচ্ছেন। কিন্তু আপনাদের জ্বালা কতগুলো মানুষ কষ্ট পেল, কতগুলো মানুষ খেলার সুযোগ পাচ্ছে না, সেটাকে আপনারা জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, সেই জায়গায় কি আপনার পয়েন্ট রেজ করার চেষ্টা করেছেন? এই যে ঢাকা যে প্রিমিয়ার লিগটা হচ্ছে না, সেটা নিয়ে কি আপনার কোনো কিছু বলার চেষ্টা করেছেন যে আমরা খেলতে চাই, বোর্ড ক্লাবের কথা আমরা বুঝতে চাই না, আমরা খেলতে চাই, সেটা কি আপনারা বলেছেন? সেটা তো আপনারা বলছেন না। তো সেই জায়গায় আপনারা শুধুমাত্র ওনার পিছনে লেগেছেন, লাগবেন, সমস্যা নেই। একজন নাজমুল সাহেবকে আপনারা বন্ধ করতে পারছেন, বাকিদেরকে কি আপনারা বন্ধ করতে পারবেন? তাদের মুখ কি শার্ট করতে পারবেন? অবশ্যই না। বিচারের আপনার কাছে আপনি কারোর কাছে বিচার দিচ্ছেন, আপনি অনড় অবস্থানে রয়ে গেলেন, সেই জায়গায় আপনি হয়তো বা আজকে সাময়িকভাবে আপনি হচ্ছে হয়তো বা জয়লাভ করছেন, কিন্তু যে জনগণ যাদের মাধ্যমে আপনারা আজকে এই অবস্থানে এসেছেন, যাদের কারণে আপনারা আজকে এই জায়গায় আসার সুযোগ পেলেন এবং আপনাদের লাইফটা লিড করার সুযোগ পাচ্ছেন, তাদের মনোবাসনা, তাদের ইচ্ছাটুকু আপনারা তো জানার চেষ্টা করলেন, তাদেরকে বাদ দিয়ে তো আপনারা এগিয়ে যেতে পারবেন না। তো সেটাকে একটু স্মরণ রাখবেন ভবিষ্যতে কথাবার্তা বলার সময়। আমরা দেখব, আমরা দর্শক হিসেবে আপনাদেরকে অবশ্যই অবজার্ভ করব যে আপনারা কতটুকু ফল বয়ে নিয়ে আসছেন। ওনাকে যদি প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়, আপনি আজকে আপনার সংবাদ সম্মেলন বলেছেন যে আমরা ভালো করে পারফর্ম করতে পারিনি, এই জন্য আমরা কোনো পুরস্কার পাইনি বৈশ্বিক কোনো টুর্নামেন্টে। আপনারা সবাই করজোরে হাত মিনতি করে হচ্ছে ক্ষমা চান, আপনারা কান ধরে ক্ষমা চান, সেটা তো আপনারা করবেন না। আপনারা খেলার আগে অনেক রকম ঘটনা ঘটায় ফেলেন, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স নিয়ে আপনাদের কেউ কিছু যেন বলতে না পারে। ঠিক আছে, পারফরমেন্স আপনারা করে দেখান, অবশ্যই জনগণ দর্শক আপনাদের পাশে থাকবে। আমার এটা এতটুকু বলার একটাই কারণ হচ্ছে আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখা একজন সাধারণ দর্শক হিসেবে, খেলাপ্রেমী হিসেবে, যে সব জায়গায় গোয়ার তুমি চলে না, অবশ্যই দেশ ও জাতির চিন্তার দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনারা যখন একজনকে আছে জোর করে অপদস্থ করার চেষ্টা করছেন, কালকে কোনো না কোনো জায়গায় আপনারা নিজেরা হয়তো বা অপদস্থ হতে পারেন। এটাই প্রকৃতির নিয়ম। ভালো থাকবেন, ভালো খেলবেন, আমরা আপনাদের পাশে থাকবো যদি সেটা সঠিক হয়।